আমার যদি কয় যে চব্বিশ ঘন্টা হেডফোন দিয়ে শোনা লাগবে, টাকা দশ হাজার কমাতে হলো। গান দিয়ে মনে করেন বক্সের দিল, না না বক্সের দিল, আব্বা খুশি হয়ে গেল।
এই গ্রামগঞ্জে পেঁয়াজ লাগানো, এই যে বর্তমান যে সিজন, সেটা হচ্ছে যে পেঁয়াজ লাগানোর গ্রীষ্মকালীন যে পেঁয়াজ সেটি লাগানোর সিজন। এটি হচ্ছে যে একটি উৎসব হিসেবে আপনারা ধরতে পারেন, কারণ গ্রামের যেসব উঠতি বয়সীর ছেলে মেয়ে আছে তারা হচ্ছে যে পড়াশোনার ফাঁকে ফাঁকে এই সময়টাতে, এই যে মাঘ মাসে, পৌষ মাঘ মাসে তাদের হচ্ছে যে যেমন ইনকামের একটা সোর্স এবং হচ্ছে যে parttimejob হিসেবেই আসলে গ্রামগঞ্জে আমাদের যে রিকগনাইজেশন নাই, যে বলে যে বিশ্বে উন্নত বিশ্বে parttimejob করে, আমাদের বাংলাদেশের ছেলেরাও যারা উঠতি বয়সী বা এই ধরনের যাদের এখনও পরিণত বয়স হয় নাই বা পড়াশোনা করে, তারাও কিন্তু parttimejob করে। এই যে খুবই ইনফর্মাল তারা যে কৃষি কাজে, এবং এটা কিন্তু অনেক তাদের আর্নিংয়েরও কিন্তু একটা বিষয় আছে। তারা প্রতি কাটা জমিতে প্রতি কাটা জমিতে কিন্তু চার্জ করে হচ্ছে পাঁচশো টাকা মিনিমাম। তো এই ধরনের তারা গ্রুপে গ্রুপে ভাগ হয়ে এখন একটা ঠিক উৎসব মুখর পরিবেশে এই সারা বাংলাদেশে যেসব অঞ্চলে এই গ্রীষ্মকালীন পেঁয়াজ চাষ হয় তারা কিন্তু এই কাজটি করে এবং বেশ ভালো অঙ্কের যেমন টাকাও ইনকাম ইনকাম করতে পারে, এবং যে কৃষিতে যে অবদান, এই যে এটা কিন্তু কোনো জায়গায় কোনো আলোচনাতেই কিন্তু নেই যে বাংলাদেশে যে পেঁয়াজের এত দাম হয়, এত ঘাটতি হয়, এই যে ছেলেপেলেরা কাজ করে বা যারা কৃষক যারা ইনভেস্ট করে তাদের কিন্তু অনেক বেশি কোনো ধরনের সিকিউরিটি নেই, কারণ এটি বাজার খুবই অনিয়ন্ত্রিত। আজকে একশো টাকা কেজি তো কালকে দশ টাকা কেজি, এই ধরনের অবস্থা কিন্তু বিরাজ করে। আচ্ছা, এই পেঁয়াজ, এই যে আল পেঁয়াজ, এটা কখন থেকে লাগানো শুরু হয়?
এটা পৌষ মাস, পৌষ মাস থেকে।
হ্যাঁ, কতদিন এটা সিজন থাকে?
প্রায় এক দেড় মাস।
এটা কি সিস্টেম, কি পদ্ধতিটা কি? এটা যে এই যে এটা তো অনেক বেশি পরিমাণ মানুষ লাগে এই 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 পেঁয়াজের চাষবাস লাগাইতে, বিশেষ করে লাগানোর সময় এটা কিভাবে এই কৃষকরা কিভাবে এটাকে ম্যানেজ করে?
এই যে লোকজন খাটিয়ে, যে মনে করেন যে আল তোলা থেকে শুরু করে আল লাগাতে হয়, জমি সারা করতে হয়। ধরে বাদ দেন।
এটা আসলে কতদিনের এই সিজন? এটা কি এটা কি সিস্টেমে এই কাজ হয় এবং এটা লাগাতে তো অনেক লোক লাগে, কি সিস্টেম এটা? এই
এটা হচ্ছে প্রথমত এটা এক মাসের মধ্যে কাজটা হয়। আমরা হচ্ছে সব স্টুডেন্ট মিলে এই কাজগুলো করি। হচ্ছে এটা হচ্ছে পঁচিশ জন বা তিরিশ জন একটা দল সংগঠন করে এই কাজগুলো করি।
এই এলাকাতে মোট কতটা দল এরকম কাজ করে এই পেঁয়াজ লাগানোর সিজনে?
এটা হচ্ছে তিন চার তিন চারজন আছে। আমরা প্রতিদিন দৈনিক হচ্ছে আয় করি হচ্ছে বারোশো থেকে তেরোশো এটা থাকে।
এক একটা দলে কতগুলো কতজন করে সদস্য আছে?
এক একটা দলে হচ্ছে আপনি বিশ জন, পঁচিশ জন, তিরিশ জন এরকম।
এরা সবই কি মানে বিভিন্ন স্কুল কলেজে পড়াশোনা করে এরকম?
হ্যাঁ হ্যাঁ, এখানে সবাই স্টুডেন্ট, সবাই পড়াশোনা করে।
পড়াশোনার ফাঁকে ফাঁকে এই কাজগুলো করে।
সারা দিনে কখন থেকে কাজ শুরু হয় এবং কয়টা পর্যন্ত কাজ?
আমরা আসি সকাল ছটার সময়, বাসায় যাই রাত সাতটা।
আর হচ্ছে যে এক একজনের কত টাকা করে থাকে এই সিজনে পেঁয়াজ, পেঁয়াজের যে সিজন লাগানো?
আমরা এই সিজনে হচ্ছে পঁচিশ থেকে তিরিশ হাজার টাকা ইনকাম করি
এক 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 দিনে, একদিনে কয় একটা ছেলে,
একদিন হচ্ছে এটা আমরা এগারোশো বারোশো এক হাজার এইরকম।
তারপরে লাঞ্চ বা এই ধরনের ব্যবস্থাও তো থাকে।
হ্যাঁ, লাঞ্চ আসছে দুই বেলা, সকাল হচ্ছে দুপুরে খাবার খাই, বিকেলে ব্রেক টাইম থাকে।
আচ্ছা আচ্ছা আচ্ছা, ঠিক আছে। তো প্রিয় দর্শক শুনছিলেন যে এই যে বাংলাদেশের যে পেঁয়াজের ক্রাইসিস, এই যে স্টুডেন্টরা কিন্তু ফুল দমে এই সিজনে কাজ করে, তাদের কিছুটা ইনকাম হয়। ইনকাম হওয়ার পরেও যে ভারত থেকে পেঁয়াজ কিন্তু আমদানি করতে হয় এবং দেখা যায় এই যে শহর বন্দরে যে দেখা যায় যে দেড়শো টাকার বেশি করে পেঁয়াজের কেজি, এই যে প্রচুর পরিমাণে খরচ কিন্তু পেঁয়াজের পেঁয়াজের চাষবাসে যায়। যেমন এই যে এটা লাগাতে হয়, তারপর প্রচুর পরিমাণে কিন্তু সার কীটনাশক এটাও কিন্তু প্রয়োগ করতে হয় এবং প্রতি সপ্তাহে দুই দিন করে এই যে পেঁয়াজে স্প্রে করতে হয় বিভিন্ন ধরনের কীটনাশক ভিটামিন। তো সব কিছু খরচ মিলে দেখা যায় যে পেঁয়াজের দামটা বেড়ে যায়। তারপরেও হচ্ছে যে বিভিন্ন দেশ থেকে পেঁয়াজটা আমদানি করতে হয় এবং এই স্টুডেন্ট যারা এই যে উঠতি বয়সের ছেলেপেলে, এরা যদি এই পেঁয়াজের <clears throat> লাগানোতে হেল্প না করতো বা তারা যদি এগিয়ে না আসতো, তাহলে বাংলাদেশের যে পেঁয়াজের যে অবস্থা, যে দুইশো টাকা কেজি হয়, এটা পাঁচশো টাকা বা এক হাজার টাকা কেজিও হয়ে যাওয়ার সম্ভাবনা আছে, কারণ তখন পেঁয়াজ উৎপাদনই করা যাবে না। তো এই হচ্ছে বাস্তবতা। আমি একদম মাঠ থেকে মাঠ থেকে নিজের অভিজ্ঞতা থেকে এই কথাটা বলছি।
কুমার চলে যেতে পারি বাবা রে বাবা।